কঠিন বিপদ, কঠিন বিপদে কোরআনের একটা আয়াত আমি শুধু বলবো, এবং এটা লম্বা একটা ঘটনার সাথে সম্পৃক্ত। বলা হয় যে সহিহ বুখারীর লম্বা হাদিসের একটি, সহিহ বুখারীতে বেশ কয়েকটা লম্বা লম্বা হাদিস আসছে, তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে ঘটনা, তারপরে এটা হচ্ছে আরেকটা কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, এই তিনজন ব্যক্তি তাবুকের ময়দান থেকে তাবুকের ময়দানে হাজির হন নাই। অনেকে হাজির হয় নাই, কিন্তু তিনজনের বিষয়ে আল্লাহর কাছে চলে গেল। তখন বললেন যে যাও, তোমাদের তিনজনের ফায়সালা আমার কাছে নাই, এটা আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ যদি তোমাদের ক্ষমা করেন তাহলে করবেন, না হলে আমার কিছুই করার নাই। আল্লাহু আকবার। যা কাদের নাম বললাম বলেন তো দুই একজন। কি? কাব বিন মালিক, বিশাল বড় সাহাবী, অনেক ধনী, অনেক জ্ঞানী, মানে তার অনেক গুণ আছে। আর একটা কি? হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, এই রবি না কিন্তু আর এক রবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। এই তিনজন ব্যক্তি মহাবিপদে পড়ে গেলেন। কয়েকদিন পরে বললেন যে এই সাহাবীরা, তোমরা এই তিনজনের সাথে কথা বলবা না, কি বিপদ, আমরা চলতে পারবো? আর 2-4 দিন গেল, যাওয়ার পরে দূত পাঠিয়ে বাড়িতে পাঠিয়ে দিলেন। তিনজনকে বললেন যে ওদের স্ত্রীদেরকে বলে দাও ওরা যেন কোনো সেবা শুশ্রূষা না করে, কোনো খেদমত না করে। আরো বিপদ বেড়ে গেল। মসজিদের সামনের কাতারে এসে সালাত আদায় করেন। রাসূলুল্লাহ সাল্লামের চেহারা সৌন্দর্য দিকে তাকিয়ে থাকেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাম যখনই তাদেরকে দেখেন এইভাবে মুখ ফিরিয়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন দেখলেন যে আমার কারণে আমার নবী কষ্ট পাচ্ছে, না আমি এখানে আর থাকবো না। দূরে থাকলেন, মসজিদ নববীর সাথে খুঁটিতে বেঁধে রাখলেন। ছোট্ট একটা ভুল, একটা যুদ্ধে হাজিরা দেন নাই, একটা যুদ্ধে হাজিরা দেন নাই। আর আজকের কথা, এই গত 16-17 ঘন্টার আপনি হিসাব করেন যে আপনি কত বড় বড় পাপের সাথে সম্পৃক্ত হয়েছেন আজকে। আর সাহাবী তিনজন, কি একটা পাপ, এটাকেও কাবিরা গুনাহ বলা হয়েছে, কিন্তু সে তো আর পালাই না, যেতে পারে না। এটাই আল্লাহর কাছে এত বড় অপরাধ হয়েছে, এখনো ক্ষমা হচ্ছে না। 50 দিন পর্যন্ত এভাবে চলে যাচ্ছে। এক সময় আল্লাহ বলছেন, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যুন্নু আল্লা মালজা মিনাল্লাহ আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই তিনজন একসময় দেখলো না, আমাদের আর কোনো জায়গা নাই, স্ত্রী জায়গা নাই, সাহাবীরা জায়গা নাই, মসজিদের সামনের কাতার আমাদের জায়গা নাই, নবীর কাছে আমাদের জায়গা নাই, এখন আমাদের জায়গা একটাই, কোনটা জায়গা কোথায়? আল্লাহর কাছে। তিনি কখনো আপনাকে ফেলে দিবেন না, তিনি কখনো আপনাকে নিরাশ করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক কোরআন বহুত আয়াত আছে যে কুল ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বড় বড় গুনাহগারেরা তোমরা খবরদার নিরাশ হয়ো না, খবরদার নিরাশ হয়ো না। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ রহম করেন, আল্লাহ সব পাপ ক্ষমা করেন, আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন। আল্লাহ যত পাপ আছে, যত কোয়ালিটি আছে, সব কোয়ালিটির সব পাপগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এটা তো আমরা জানি। এই বান্দারা তিনজন দেখলো যে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, তখন আল্লাহর দরবারে তারা ক্ষমা চাইতে শুরু করলো। বলল, আল্লাহ বলছেন আল্লাহ মালজা মিনাল্লাহি ইল্লাই, যখন তারা অনুভব করলো আল্লাহ ছাড়া কোনো উপায় না, এইভাবে যখন আল্লাহর কাছে চাইলো, সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের তিনজনের তওবাই কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। মহা বিপদে খবরদার ধৈর্যের চ্যুতি ঘটাবেন না, মহা বিপদে কোনো কুকাম বা কোনো অকারেন্স ঘটিয়ে ফেলবেন না। মহা বিপদে মাথা ঠান্ডা রেখে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে, না হলে আপনি মহা বিপদে পড়ে ওখান থেকে আর উদ্ধার হতে পারবেন না। কত উদাহরণ আছে দুনিয়াতে যে মহাবিপদে পড়ার পরে আল্লাহ তাদেরকে উদ্ধার করেছেন, করেন নাই? একজন মন যদি মনে করতেন, কত মানুষ? 1000, 1000 মানুষ। ওদের হাতি আছে, ওদের ঘোড়া আছে, ওদের উট আছে, ওদের অস্ত্র আছে। এই 300 জন মানুষ দিয়ে 1000 মানুষকে তোমরা প্রতিহত করবে, এটা কি হয়? একজন সাহাবী কেউ বলেছেন? কেউ বলে নাই। একজন বাদরি সাহাবীও বলেন না। যেহেতু আল্লাহর নির্দেশ, তারা জানে যে আল্লাহ সাহায্য করবেন, এই সাহস এবং এই স্বপ্ন, এই আশা নিয়ে, ঈমান নিয়ে নেমে গেছে যুদ্ধের ময়দানে। সাহায্য করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছেন। শুধু সাহায্য নয়, স্বয়ং একবারে সশরীরে বাহ্যিকভাবে ফেরেশতা এসে এখনো আছে। দেখবেন আপনারা যদি ইয়াতে বদরে যান, বদরে গেলে দেখবেন এখনো সেই পাহাড়টা আছে, জাবালুল মালাইক বলা হয় ওটাকে। যেই ফেরেশতা এই পাহাড় দিয়ে ফেরেশতারা নেমে এসেছিল, স্বয়ং আবু জেহেল পর্যন্ত এই ফেরেশতা দেখেছে।
এসে আল্লাহ রাব্বুল আলামিন এই 313 জনকে সাহায্য করলেন। যদিও 14 জন মারা গেল, 299 জন বাঁচল, কিন্তু তাদের 1000 মানুষ কিছু নিহত হলো, 70 জন নিহত হলো, 70 জন বন্দী হলো, এবং তাদের যা কিছু ছিল গনিমত সব কিছু থুয়ে সব ছেড়ে ছুড়ে পালায় চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করলেন। সুবহানাল্লাহ। তাহলে কঠিন বিপদে যদি পিছনে হেঁটতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন না কয়েকজন মানুষ, আল্লাহ তুমি এদেরকে ফেরত দাও, নাহলে এদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে এই দোয়াকে আল্লাহ নবী করেছিলেন? ওদের চোখ বন্ধ করে দাও, ওদেরকে আড়াল করে দাও, এমন কিছুই বলেন নাই। এই জন্য বাস্তবতার সাথে থাকতে হবে। কঠিন বিপদে আপনি খবরদার পথ হারাবেন না, ইমানও হারাবেন না। আমাদের এখন যে ইমান হারানো কত সহজ হয়ে গেছে, চাকরি নাই, বাকরি নাই, এই নাই সেই নাই, কি করবে? একজন আপনাকে লোভনীয় একটা অফার করল, আপনি অফারটা লুফে নিলেন, ওর মধ্যে সুদ আছে, ঘুষ আছে, নষ্টামি, ভ্রষ্টামি, বেহায়াপনা, নোংরামি, বেপর্দা, বেহায়াপনা সব আছে, আপনি ওটা লুটে নিলেন, ইমানকে বিক্রি করে দিয়ে আসলেন। এটা কেন? আজকে আমাদের আগে গ্রাম গ্রামে ওই যে গ্রামে আশা, তারপরে কি বলেন না গো, ব্রাক ইত্যাদি, এই লোন দিয়ে পুরো বাংলাদেশকে সুদে জর্জরিত করে নাই? এগুলো কারা গেছে? ধনীরা গেছিল কেউ? সব গরিবরা গেছে। কেন? এটা আল্লাহর কাছে চায়। একটা চমৎকার একটা হাদিস আছে, ওই হাদিসটা আমি আপনাদের শোনাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, হ্যাঁ খুবই এটাও একটা সাবজেক্ট ছিল আমার, দারিদ্র্য দেখে রাসূল সাল্লাল্লাহু বলছেন যে মান নাযালাত বিহি ফাকা, শোনো আল্লাহ নবীর সরাসরি মৌখিক ভাষা, ইবনে মাসউদ থেকে বর্ণিত, মান নাযালাত বিহি ফাকা ফাআনজালাহা বিন নাস, মানুষ যখনই বিপদে পড়ে তখন সর্বপ্রথম কি করে? আগে মানুষের কাছে যায়। এই কোথায় যায় আমরা? মানুষের কাছে যাই। আল্লাহ নবী বলছেন যে ফাকামিনুন, এটা খুব কমই যে আনতাসুদ্দা হাজাতাহু ওয়া ফাকা, এই মানুষের কাছে যে গেল এটা ধরে নাও খুব কমই হবে যে তার প্রয়োজনটা পূরণ করবে। যখন আমরা বিপদে পড়ি, টাকা নাই, মানুষের কাছে যাই, প্রথম জনই কি দেয়, দ্বিতীয় জন, তৃতীয়, চতুর্থ, শেষে আপনি হতাশ হয়ে যান। কে রে, 10 জনের কাছে আমি টাকা চাইলাম যে আমার টাকা নাই, বাড়িতে যাব, রাজশাহী যাওয়ার ভাড়া নাই, তো কেন আমার কথাই বিশ্বাস করতেছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন চমৎকার কথা, রাসূল সাল্লাম তখন বললেন ওয়া মান নাযালাত বিহি ফাকা ফাআনজালাহা বিল্লাহ, যদি সে কোনো দারিদ্রতায় পড়ে যায়, কোনো বিপদে পড়ে যায়, যদি এইগুলো মানুষের কাছে না গিয়ে যদি দুই রাকাত ওযু করে দুই রাকাত সালাত পড়ে যদি আল্লাহর কাছে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়ুশিকুল্লাহু লাহু বিরিজকিহি আজিলান আও আজিল, আজিলিন আও আজিল, অচিরেই খুব দ্রুতই আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করতেন। হয়তোবা দুই একদিন দেরি হতো, কিন্তু আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা অবশ্যই করতেন। সুবহানাল্লাহ। আমার কথা বুঝেন নাই? আমাদের যখন বিপদ আসে তখন কোথায় যায়? মানুষের কাছে। কিন্তু রাসূল সাল্লাম বলছেন যে মুমিনরা আগে মানুষের কাছে যায় না, কোথায় যায়?
আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহকে তো বলবেন, আপনি অ্যাক্সিডেন্ট করছে বা কেউ অ্যাক্সিডেন্ট করছে, তখন হাই হুতাশ করে কার কাছে টাকা নেবেন, কার কাছে গাড়ি নেবেন, কোন হাসপাতালে যাবে, কোথায় যাবে, ও ইন্না লিল্লাহ পড়ে নাই, আল্লাহর কাছে ভালোটাও চাই নাই, কিচ্ছু চাই নাই। তাহলে আল্লাহ ভালো কিভাবে দিবে? আল্লাহর কাছে চান, বলতে হবে। বারাকাল্লাহু ফিকুম।